মঙ্গলবার দুপুরে রাতুলিয়া বাজারে একটি হোটেল ভাঙচুরের ঘটনা ঘটে। হোটেল সূত্রে জানা যায়, বেশ কয়েকজন ব্যক্তি তাদের হোটেলে এসে ম্যানেজারের সাথে বচসা করে। বচসার মধ্যেই মদ্যপ অবস্থায় কিছুজন হোটেলে ভাঙচুর চালায় এবং কটু কথায় গালাগালি করে বলে অভিযোগ। পাশাপাশি হোটেলের সিকিউরিটিকে মারধর করা হয়। এমনকি হোটেলের একটি হরি মন্দির মদ্যপেরা ভেঙে দেয় বলে অভিযোগ। সেই সময়ের একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যেও এসেছে। গতকাল রাতে Panshkura থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরেই দুইজন অভিযুক্তকে গ্রেফতার করে Panshkura থানার পুলিশ। আজ আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত এক ব্যক্তি এই প্রসঙ্গে বলেন, মদ্যপ অবস্থায় ভুল করে ভেঙে ফেলেছি। ওই অভিযুক্তদের আজ তমলুক জেলা আদালতে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার পর আজ বিকেলে পথে নামে বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এদিন 16 নং জাতীয় সড়ক রাতুলিয়ার কাছে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। পরে অবশ্য Panshkura থানার পুলিশ এসে ওই অবরোধকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।